আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব দারুণ মজার একটা পাঁচমিশালি সবজি। এটা আমি ব্যবহার করব ফুলকপির ডাটাগুলা, যেগুলো আমরা সাধারণত ফেলে দেই, ওটা দিয়ে সবজি রান্না করলে যে কি মজা লাগে একবার বানালেই বুঝবেন। বাজার এখন প্রচুর শীতের সবজি, ঝটপট বানায় ফেলতে পারেন, রুটি কিংবা ভাতের সাথে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে ফুলকপি কিনে মাঝখানে ফুলটা নিয়ে এই ডাটাগুলাকে নিয়ে নিছি। এই ডাটাগুলাকে আমি এইভাবে করে নিব, কেটে নিব। এবার ডাটাগুলাকে কেটে পাশের পাতাটুকু ফেলে দিয়ে আমি এরকম পাতলা পাতলা করে চিকন চিকন করে কেটে নিব। এই যে এরকম চিকন চিকন করে কেটে নিব সবগুলাকে, যতটুকু আমার দরকার। আমি এখানে 3 টেবিল চামচ তেল গরম করছি, ওর মধ্যে কিছু পেঁয়াজ দিব। এই পেঁয়াজগুলো হচ্ছে পেঁয়াজ পাতার গোড়ার দিকে যে পেঁয়াজগুলো থাকে, পেঁয়াজ কলি, সেই পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে নিছি। যেহেতু আমি পেঁয়াজের পাতা ব্যবহার করবো, তো গোড়ার দিকে ওইটাও ব্যবহার করে ফেললাম পেঁয়াজটুকু। আর 2 কোয়া রসুন কুচি কুচি করে নিছি, ওগুলা দিয়ে আমি সামান্য একটু ভেজে নিব। আমি কিন্তু এখন হাই হিটে রান্না করতেছি, যাতে পেঁয়াজ রসুনটা একটু হালকা বাদামি দাগ লাগে খুব জলদি আর কি। এই মিনিট দেড়েক দুয়েকের মধ্যে পেঁয়াজ রসুনগুলো একটু হালকা বাদামি দাগ লাগা শুরু হলে এর মধ্যে আমি 1 চা চামচ আস্ত 5 ফোড়ন দিয়ে দিব, দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিব। চুলার জালটা এখন আমি মিডিয়ামে নিয়ে আসি, নাহলে ঝট করে পুড়ে যাবে। এই 5 ফোড়নের গন্ধটা চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব এই যে ফুলকপির ডাটাগুলো আছে, ওগুলো আমি এরকম করে কেটে রাখছি, ওগুলো দিয়ে দিব। যেই সবজিগুলা বেশিক্ষণ লাগবে নরম হইতে, সেই সবজিগুলো আমি দিয়ে দিব। এখানে আমি ব্যবহার করতেছি গাজর, ফুলকপি, বরবটি, পেঁয়াজ পাতা, টমেটো আর আলু। আমি এখানে আলুগুলাও দিয়ে দিব, ফুলকপি, গাজর সবগুলাই দিয়ে দিব, খালি আর বরবটিও দিয়ে দিব, পেঁয়াজ পাতা আর টমেটোটা আমি শেষের দিকে দিব। একটু নাড়াচাড়া করে নিই, নাহলে নিচের দিকের গুলো পুড়ে যাবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে এর সাথে ভালো মতো একটু মিশাই নিই। ভালো মতো মিশাই নিলাম। এখন এগুলাকে আমি মাঝারির থেকে একটু কম আছে, এই ঢেকে জাল দিব, মাঝারির থেকে একটু কম আছে, মিডিয়ামের থেকে একটু কমায় দিব। 2-3 বার নেড়ে দিব, 2-3 মিনিট পর পরে এই সবজির পানিতে কিংবা ভাপে যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায় আর কি। 6-7 মিনিট ভেজে নিলাম, একদম কম আছে, মিডিয়াম আর লোর মাঝামাঝি মোটামুটিভাবে 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর সাথে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, আর এই টমেটো আর পেঁয়াজ পাতাগুলা। শীতকালে যা সবজি যে যত পারেন দিয়ে বানায় খান। এর সাথে একটু ভালো মতো মেখে নিই। আর এটা সিদ্ধ হইতে বেশি সময় লাগবে না, একই সাথে দিয়ে দিই কয়টা কাঁচামরিচ ফালি করা, পরে আর দেওয়ার দরকার নাই, একসাথে ভালো মতো মিশাই নিই। আমি কিন্তু এগুলো একদম গলায় ফেলবো না, আস্তে আস্তে যাতে থাকে। আবার ঢেকে রেখে 4-5 মিনিট জাল দিব, 3-4 মিনিট জাল দিব, দু একবার নেড়ে দিব। মিনিট তিনেক জাল দিলাম, নেড়ে দিলাম মাঝখানে একবার। এখন হয়ে গেছে আমার এটা। আরেকটা জিনিস দিতে পারেন আপনারা চাইলে, এটা দিলে টেস্টটা খুব ভালো হয়। যে কোনো সবজির আইটেমের মধ্যে একটু চিনি দিয়ে দিবেন, নোনতা মিষ্টি হইলে একটু হালকা মিষ্টি হবে না, এটা জাস্ট একটা লবণটাকে কেটে দিবে, খুব খাইতে মজা লাগে। এটা ভালো মতো একটু মাখায় নেই, একটু মিনিট খানেক নাড়াচাড়া করে নিই, মাখাইতে মাখাইতে আর কি। বাস মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম। আমি চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেলাম দারুণ মজার সবজি। দেখেন আলুগুলো একদম খুব সুন্দরভাবে যে একদম গলে গেছে নরম হয়ে। আপনাদের আমি গরমা গরম পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ফুলকপির ডাঁটা দিয়ে রান্না করা শীতকালীন পাঁচমিশালি সবজি। এটা 6 মিশালি হয়ে গেল, 6-7 রকমের দিছি বোধ হয়, 6-7 মিশালি সবজি, যেটাই হোক। রান্নাটা দেখলাম খুবই সহজ, আর খাইতে যে কি মজা, একবার বানাই বুঝবেন। ভাত কিংবা রুটি পরোটার সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুবই সহজে ফুলকপির ডাটা দিয়ে হ্যাপি জোশের একটা রান্না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।